Hello guys, welcome back to my channel Moumita vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, কারণ আজকের ভিডিও হতে চলেছে আমাদের পিকনিক স্পেশাল ভ্লগ। তো যাই হোক, ভিডিওটা একদমই স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো এটা ছিল আমাদের এবছরের সেকেন্ড পিকনিক। চলো আর বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, সকাল সকাল রেডি হতে হতে আমার অনেকটাই লেট হয়ে গিয়েছিল, সেই জন্য কিন্তু আমি বাড়ি থেকে ইন্ট্রোটা দেওয়ারও সময় পাইনি। তো এখানে এসে দেখি কাজকর্ম প্রায় কমপ্লিট হয়ে গেছে। একজন এখানে সকালে জলখাবারের জন্য লুচি বেলছিল, আর এখানে দেখতেই পাচ্ছ প্রায় সবই কাটাকুটো কমপ্লিট হয়ে গেছে আমি আস্তে আস্তে। আর এখানে এই যে একটা দাদা আমাদেরকে রান্না করে দিচ্ছিল। তো আজকের কিন্তু আমাদের পিকনিক মেনুতে অনেক কিছুই ছিল, সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখতে হবে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো ভিডিও কিন্তু অনেকেই দেখছো কিন্তু সাবস্ক্রাইব আর কেউ করছো না, তো অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যেও এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। তো এই যে আজ পিকনিকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু ছিল আমাদের 12 BATCH PICNIC। এখন যেহেতু সকলে মিলে কলেজে চলে গেছি, নতুন নতুন কলেজে সকলে ভর্তি হয়েছে, সবাই তো আর এক কলেজে ভর্তি হয়নি, তো সকলে যেহেতু দেখা হয় না, সেই জন্য কিন্তু সকলে মিলে প্ল্যান করেছিলাম যে এরকম পিকনিক করলে কেমন হয়। তো লাস্টে এই পিকনিক তো করলাম, কিন্তু সকলে করতে পারেনি, তো অনেকেই করেনি। লাস্টে আমরা 10-12 জন মতোই পিকনিক করেছিলাম। তো যাই হোক, আমাদের সকালের মেনু কী ছিল চলো চট করে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখিয়েই দিলাম যে সকালের মেনুতে কী ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ সবগুলো ভাজা কমপ্লিট না হতেই কিন্তু ওখানে আমরা বসে গেছি খেতে, কারণ আমাদের লেগে গিয়েছিল খিদে। আর দাদা এখানে বাকি যে লুচিগুলো ছিল সেইগুলো কিন্তু ভাজছিল। আমরা কিন্তু সকলে মিলে একবার করে লুচি বেলতে বসেছিলাম, কারণ একার দ্বারা যেহেতু সবগুলো লুচি বেলা সম্ভব নয়, সেই জন্য কিন্তু একে একে সকলে মিলে লুচি বেলতে বসে গিয়েছিলাম। আর এখানে আমি লুচি যে লেচিগুলো হয় সেগুলো বানিয়ে দিচ্ছিলাম যাতে কাজটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের লুচি ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কয়েকটা ভাজলেই কমপ্লিট হয়ে যাবে সকালের জলখাবার।
বন্ধুরা, এই ছিল আমাদের পিকনিক স্পট। তো এখানে ছোট দুটো বক্সও এনেছিল, সাথে দুটো টেবিলও এনেছিল। তো আমরা যেহেতু কমজনই ছিলাম সেই জন্য কিন্তু এত কম কম ব্যবস্থা ছিল। আর সত্যি বলতে আমার কিন্তু পিকনিক স্পটটা ভীষণই পছন্দ হয়েছিল, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এখানে কোনো একদিন পিকনিক করব, কিন্তু করা হয়নি। তো এবার সুযোগ পেতেই সকলে মিলে পিকনিক করলাম এখানে। বিশেষ করে ফ্রেন্ডদের সঙ্গে এরকমভাবে পিকনিক করার আমার বহুদিনের ইচ্ছা ছিল, তো আজ সেটা পূরণ হয়ে গেল। এরপর আমরা একটা সুন্দর লোকেশন খোঁজার জন্য চলে যাচ্ছিলাম, কারণ আমরা কিছু ফটো তুলবো, সেই জন্য একটা সুন্দর লোকেশনের খুবই প্রয়োজন।
A few moments later.
তো এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা যেহেতু ফাঁকা সেই জন্য কিন্তু এই জায়গাটা আমাদের ভীষণই পছন্দ হয়েছিল ফটো তোলা লোকেশনের জন্য। তো এখানে সেই জন্য সকলে মিলে দাঁড়িয়ে পড়েছিলাম কিছু ফটো তুলে নেওয়ার জন্য। একে একে সকলে মিলে ফটো তুলে নিয়ে আবারও চলে গিয়েছিলাম পিকনিকের জায়গায়, কারণ আমাদেরকে ডাকা হলো যে আমরা সকালের খাওয়া দাওয়া করব সেই জন্য। তো যাই হোক, চলে আসলাম পিকনিকের জায়গায়, এসে খেতে বসে পড়েছি। এখানে দেখতেই পাচ্ছ সকলের প্লেটও দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আগেই বললাম আমরা কিন্তু বেশি জন ছিলাম না, 10-12 জন মতো ছিলাম। আমরা সেই কজন কিন্তু বসে গিয়েছিলাম এখানে খাওয়া দাওয়া করতে সকলে মিলে একসঙ্গে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খাবার সার্ভ করা শুরু হয়ে গেছে। এখানে সকলের প্লেটে দিয়ে দিচ্ছে লুচি, আর লুচিগুলো এতটাই বড় ছিল যে কেউ দুটোর বেশি খেতেই পারবে না, এরকম অবস্থা। এরপর কিন্তু দেখো আমার প্লেটেও পড়ে গেল। তো এখানে আমাকে জিজ্ঞেস করা হচ্ছিল যে কটা দেবে, তো এখানে আমাকে 3টে দিয়েছিল, আমি কিন্তু খেতে পারিনি। তো যাই হোক, এখানে দেখো লুচির সাইজটা কত বড় ছিল। এখানে বান্ধবী লুচির সাইজটা নিয়ে জাস্ট মজা করছিল। তারপর কিন্তু একে একে সকলকে তরকারিও দিয়ে দেওয়া হলো, আর লুচির সঙ্গে ছিল কিন্তু ঘুগনি। আর সত্যি বলতে রান্নাটা ভীষণই সুন্দর হয়েছিল। কথাই বলে কারোর ভালো করতে নেই। তো দেখো এখানে বান্ধবী আমার ভালোবেসে যেই খাইয়ে দিতে গেল, আর আমি কি করে বসলাম এখানে, তোর আঙুলটাই আমি কামড়িয়ে দিলাম। এটা যদিও আমি ইচ্ছা করে করিনি, তবুও।
2,000 years later.
তারপর এখানে দেখো খাওয়া দাওয়া করে নিয়েই কিন্তু শুরু হয়ে গেছে আমাদের সকলের ডান্স। তো এখানে আমি ছিলাম না, আমি এখানে খাওয়া দাওয়া করে নিয়ে একটু বসেছিলাম, আর ওরা কি করছিল সেটাই দেখছিলাম। আর ওরা দেখো এখানে নাচ করছিল, তো এরা যে কী গানে নাচ করছিল সেটা ওরাই জানে। তারপর এখানে মানে চশমা সিলেক্ট হচ্ছিলো। তো এখন আমরা যাব আবারও ফটো তুলতে, কারণ তখন ভালো করে ফটো তুলতে পারিনি, খাওয়া দাওয়া করব সেই জন্য চলে এসেছিলাম তাড়াতাড়ি। তো চলে যাচ্ছিলাম দেখো আবারও ফটো তুলতে। আর সেই দিন কিন্তু ভীষণই রোদ ছিল, দেখতেই পাচ্ছ এতটা রোদ ছিল যে ভালো করে মুখটাই দেখা যাচ্ছে না। তো এইবার কিন্তু আমরা মানে আরও ভালো একটা জায়গা খুঁজছিলাম যেখানে ফটোটা আরও ভালো হবে।
আমরা ঠিক কতবার যে এই জায়গায় এসেছি তার কোনো ঠিক নেই, শুধুমাত্র ফটো তোলার জন্য। তবুও কিন্তু আমরা ভালো লোকেশন খুঁজে পাইনি। তো ফাইনালি আমরা এই জায়গাটাকে সিলেক্ট করলাম ফটো তোলার জন্য। তারপরে কিছু ফটো তুলে নিয়ে আমি আর আমার ফ্রেন্ড চলে যাচ্ছিলাম আবারও পিকনিকের জায়গায়। পিকনিকের জায়গায় এসে দেখি যে যার যার কাজে ব্যস্ত। তো যাই হোক, আমাদের কিন্তু দুপুরের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের দুপুরের মেনু কিন্তু ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। এদিকে এসে দেখি চিকেন কষাটা কমপ্লিট হয়ে গেছে রান্না করা। আর এখানে দেখো সকালের লুচি প্রায় এতগুলো ছিল, সবই কিন্তু পরে নষ্টই হয়েছিল, কারণ পরে আর আমরা তো কেউ খাইনি। আর এই যে কুকুরটাকে দেখা যাচ্ছে, এই কুকুরটা কিন্তু সব লুচিগুলোতে মুখ দিয়ে দিয়েছিল, সেই জন্য কিন্তু সবগুলোই লাস্টে নষ্ট হয়েছিল। এখানে আমাদের চিকেন কষাটা কমপ্লিট হয়ে গেলেও কিন্তু দুপুরের রান্না পুরোপুরি শেষ হয়নি। তো ওখানে দাদা এখনও ফ্রাইড রাইসটা বানাচ্ছিল, আর দাদার কিন্তু রান্নাবান্না করে দিয়েই চলে যাওয়ার কথা ছিল, সেরকমটাই হয়েছিল। দাদা রান্নাবান্না করে দিয়ে চলে গিয়েছিল। আর আমাদের পিকনিকের জায়গায় বলতে পারো কেউই ছিল না। তো আমরা আবারও চলে গিয়েছিলাম একটু মানে ফটো তুলে নিতে। তো এখানে বেশ এবার একটা ভালো লোকেশন পেয়েছিলাম, কারণ এখানে একটা দেখছি গাঁদা ফুলের জমিও ছিল। তো দেখতেই পাচ্ছ ফুলগুলো সবে হচ্ছিল, চারাগুলো ছোট ছিল, সেই জন্য কিন্তু ওর ভিতরে আমরা ঢুকিনি। কিছু কিছু ফুল তুলে নিয়ে এখানে কিন্তু আমরা ফটো তুলছিলাম। আর দেখতেই পাচ্ছ ফুলের জমিটা কতটা সুন্দর লাগছে। তো এর মধ্যে ঢুকে যদি আমরা ফটো তুলতাম তবুও কিন্তু ফুল গাছগুলো আসতো না, সেই জন্যই আরও এর মধ্যে আমরা ঢুকে ফটো তুলিনি। বন্ধুরা, আমাদের গ্রুপে কিন্তু বেশ কয়েকটা ছেলে ছিল, তো তারাও এখানে চলে এসেছে। এসে দেখি ওরা ডাইরেক্ট ফুলের বাগানে ঢুকে পড়লো। তো ওদেরকে অনেকবার বারণ করা হয়েছে যে ফুল গাছগুলো ছোট, এখন ঢুকতে বারণ করেছিলাম, তবুও ওরা কিন্তু এখানে ঢুকে গিয়েছিল। আর এখানে দেখো ওদের কাছে একটা 7 আপ ছিল, তো সেটাই এখানে আমাদেরকে এক মুটকি দিয়েছিল। তো এটা নিয়ে সকলে কিন্তু হাসাহাসি করছিল। আর ওরা কিন্তু এখানে বেসিক্যালি ফটো তুলতে এসেছিলো। তো এখন মানে কেউই ছিল না পিকনিকের জায়গায়। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ ছেলেরা সকলে মিলে কিন্তু শুরু করে দিয়েছে পার্টি। আর ওরা কিন্তু আমাদের বয়সেই ছিল, এই বয়সে যে ওরা এই করছে এটা কিন্তু আমি ভাবতেই পারছিলাম না। তো যাই হোক, আমাকে কিন্তু ভিডিও করা দেখে ওরা ভিডিও করতে বারণ করছিল। তো তারপরে আর কি আমরাও বসে পড়লাম এখানে প্লেটে চিকেন নিয়ে, কারণ আমরা যেহেতু খালি খালি বসেছিলাম সেই জন্য। আর এখানে দেখো বান্ধবী বসে গেছে বান্ধবীর বয়ফ্রেন্ডকে শাসন করতে, একটু আগে যেহেতু পার্টি করছিল সেই জন্য।
आई हे भगवान, तेरी लीला अपरंपार है।
বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ সকলে মিলে কিন্তু উঠে ডান্স করছে, আর আমার এই ফ্রেন্ডটার এতটাই মানে নাচের আগ্রহ চলে এসেছে, তো দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু বসে বসে ডান্স করছিল, আর ওর ডান্সটা কিন্তু ছিল ভীষণই হাস্যকর। তো এখানে আমরা কিন্তু সকলে মিলে এসে পাগল হয়ে যাচ্ছিলাম।
A few minutes later.
যাই হোক বন্ধুরা, তার কিছুক্ষণ পরেই কিন্তু আমরা বসে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে, দুপুরে খাওয়া দাওয়া করতে। তো অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি করে সকলে মিলে খেতে বসে পড়লাম। তো আমরা যখন খেতে বসি তখন প্রায় 3:30 বাজে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সকলের প্লেটে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে। আর আগেই বললাম যে আমাদের মানে দুপুরের মেনু কিন্তু ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো এখানে সকলের প্লেটে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে। আর এখানে তো বান্ধবী শুধু শুধুই খেতে বসে গেছে, কারণ বান্ধবী লেগে গিয়েছিল ভীষণ খিদে, সেই জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এখন দিয়ে দিচ্ছে চিকেন কষা। তো রান্নাটা কিন্তু ভীষণই ভালো হয়েছিল। সকালে দুপুরে দুটো দুটো রান্নাই আমার কাছে ভীষণ ভালো লেগেছিলো। তো বন্ধুরা এটা কিন্তু সরস্বতী পুজোর বেশ কিছুদিন পরেরই ভিডিও। তো অনেক দিন আগে যেহেতু ভিডিওটা শ্যুট করা, সেই জন্য কিন্তু মানে গুলিয়ে যাচ্ছিলো এডিট করতে গিয়ে কোথায় কি বলবো। আসলে ভিডিও শ্যুট করার সময় মাথায় একরকম কথাবার্তা থাকে, আর ভিডিও অনেক দিন পর শ্যুট করার অনেক দিন পর যদি এডিট করতে যাই তো সব রকমই গুলিয়ে যায়। তো যাই হোক, এই ভিডিওটা আমি অতটা পারফেক্ট করতে পারিনি, তার জন্য তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। তো যাই হোক, এখানে দেখো সকলের মধ্যে যদি একটা মিঙ্গেল বান্ধবী যায় তো আমাদের মতো বান্ধবীদের কেমন অবস্থা হয়। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু সকলেরই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়। তারপর এই বান্ধবীকে নিয়ে সকলে মিলে কিন্তু হাসাহাসি করছিল। তো দেখতেই পাচ্ছ বান্ধবী সে কোথায় গিয়ে গল্প করছে, তো কোন বাগানের মধ্যে ঢুকে গেছে। ও বয়ফ্রেন্ডকে আনেনি তাতে কি হয়েছে, বয়ফ্রেন্ডকে সময় দেওয়া মিস করবে না। আর এখানে দেখতেই পাচ্ছ সব কিছু ধোয়া মাজা চলছিল, কারণ এখন বিকেল হয়ে গেছে, আমাদেরকেও বাড়ি ফিরতে হবে আর জিনিসগুলো ঠিক মতো জায়গা মতো ফেরত দিতে হবে। তো এই যে জিনিসগুলো দেখাচ্ছি, এই জিনিসগুলো কিন্তু আমাদের পিকনিক করেও আরও বেঁচে গিয়েছিল। আর এখানে ধোয়া মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু আমি কাজ না করে খালি ভিডিও করছিলাম, আর ছেলেগুলো সব কাজগুলো করছিল। অ্যাকচুয়ালি ছেলেদের সঙ্গে পিকনিক করার এটাই মজা, ছেলেরা সব কিছুই কাজ করে, আর মেয়েরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে সকলে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিল, কেউ ফোন ঘাঁটছিল।
2,000 years later.
তারপর দুটো বান্ধবী কিন্তু টাটা করে দিয়ে বাড়ির দিকে চলে গেল। এখন আমরা যাব দোকানে কিছু প্যাকেট কিনতে, কারণ এই প্যাকেটগুলো দিয়ে এখন খাবারগুলো পার্সেল করা হবে। অনেক খাবারই বেঁচে গিয়েছিল, সেইগুলো কিন্তু সকলে বাড়ি বাড়ি পার্সেল করে দেওয়া হবে।
তারপর দোকান থেকে প্যাকেটগুলো আনা হয়ে গেলে আর এক মিনিটও লেট না করে এখানে দেখতেই পাচ্ছ সব প্যাকেটে এখানে পার্সেল করা হচ্ছে। আমরা যেই কজন ছিলাম সেই কজনের কিন্তু এখানে পার্সেল করা হবে। আর আমার যেহেতু একটু তাড়া ছিল সেই জন্য কিন্তু ওদেরকে বলছিলাম তাড়াতাড়ি করতে। তো এখানে আমরা টোটাল 12 জন ছিলাম, 12টা প্যাকেটে পার্সেল করা হবে। তারপর কিন্তু আমি খাবারগুলো নিয়ে চলে গিয়েছিলাম বাড়ি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। এখন টাটা।